হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই বলেছিলেন যে ভাই ইমো গ্রুপে অ্যাডমিন ছাড়া মিউজিক প্লে করা যায়, এটা নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি আমাদেরকে ফ্রিতে দেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন। এবং কি গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই মিউজিক প্লে করলে শুধু আমরা নিজেরাই শুনতে পারি, গ্রুপে কোনো মেম্বার শুনতে পারে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে মিউজিক প্লে করলে গ্রুপের সকল মেম্বার শুনতে পারবে এবং কি অ্যাপ্লিকেশনটাও আপনার নতুন আপডেট সবাই ফ্রিতে নিতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পরে আপনাদেরকে প্রথমে যে জিনিসটা দেখাবো, আপনারা অনেকেই বলছিলেন যে ভাই মিউজিক প্লে করলে শুধু আমরা নিজেরাই শুনতে পারি, গ্রুপের কোনো মেম্বার সেই মিউজিকটি শুনতে পারে না। তো চলুন আমি দেখিয়ে দিতেছি কিভাবে গ্রুপে মিউজিক প্লে করলে সেই গ্রুপের সকল মেম্বার মিউজিকটি শুনতে পারবে, ঠিক আছে? তো দেখানোর জন্য একটা গ্রুপে চলে যাব। তো আপনারা হচ্ছে যেই গ্রুপে অ্যাডমিন ছাড়া মিউজিক প্লে করতেছেন সেই গ্রুপে আপনারা জয়েন্ট করবেন। জয়েন্ট করার পরে আমি আপনাদেরকে প্রথমেই যে জিনিসটা দেখিয়ে দিতে চাই প্রমাণ সহ, দেখুন এই গ্রুপে আমি অ্যাডমিন আছি কিনা। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনার হয়তো সেই গ্রুপে অ্যাডমিন আছেন। দেখুন আমি কিন্তু এই গ্রুপে কোনো অ্যাডমিন নেই। সে এখন মিউজিক প্লে করার জন্য জাস্ট আমরা ভয়েস রুমে চলে যাব। ভয়েস রুমে যাওয়ার পর এর আগে আপনারা যেটা করেছেন, গ্রুপের নিচের থেকে মিউজিক প্লে করেছেন, যার কারণে হচ্ছে সেই গ্রুপের কোনো মেম্বার সেই মিউজিকটি শুনতে পারে নাই। সো আপনাদের যেটা করতে হবে, আপনাদের আইডিটা ভয়েস রুমের উপরে উঠাতে হবে। এই যে 10টা ভয়েস রুম দেখতেছেন, তার মধ্যে যে কোনো একটা রুমে আপনাদের আইডিটা আপনারা উঠাবেন। তো আমি 10 নম্বর হচ্ছে আমার আইডিটা আমি উঠালাম। উঠানোর পর যেটা করতে হবে, এখন হচ্ছে মিউজিকটি প্লে করতে হবে। আপনার আইডিটা ভয়েস রুমে উঠানোর পরে আপনারা যখন কিনা মিউজিকটি প্লে করবেন, তাহলে সেই গ্রুপে সকল মেম্বার সেই মিউজিকটি শুনতে পারবে। সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। গ্রুপের নিচে থেকে ভাই মিউজিক প্লে করলে শুধু আপনারা নিজেরাই শুনতে পারবেন, তবে অন্য কোনো মেম্বার শুনতে পারবে না। আর যখন কিনা আপনার আইডিটা ভয়েস রুমে তুলে তারপর হচ্ছে মিউজিকটি প্লে করবেন, তাহলে সেই গ্রুপের সকল মেম্বার সেই মিউজিকটি শুনতে পারবে এবং কি আপনার আইডিটা যদি তারা মিউটও করে রাখে তারপরেও সেই মিউজিকটি তারা শুনতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না। সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন যে কিভাবে যে কোনো গ্রুপে মিউজিক প্লে করলে সেই গ্রুপের সকল মেম্বার সেই মিউজিকটি শুনতে পারবে। সো এখন আসি যে অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে কোথায় থেকে নেবেন, তাই না? আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই অ্যাপ্লিকেশনটি কোথায় থেকে কিভাবে নিব, সেটা তো বললেন না। সো অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে হলে আপনার যেটা করতে হবে, আমাদের এই ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের হচ্ছে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলেই এই অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে পারবেন নতুন আপডেট, ঠিক আছে? এর আগেও আপনাদেরকে একটি আপডেট ফ্রিতে দিয়েছিলাম, তবে ওটা হচ্ছে আপডেটের কারণে সেটা ব্যবহার করতে পারেন না। তবে আপনারা নতুনভাবে আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে নিয়ে আবার ব্যবহার করতে পারবেন, কেন এটা নতুন একটি আপডেট, ঠিক আছে? আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। এবং কি এই ইমোর ভাই কোনো ধরনের সেটিং করতে হবে না, জাস্ট imo আলফার মতো ওপেন করেই আপনার নতুন নাম্বার দিয়ে ওপেন করে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।